সংস্কৃতি মন্ত্রণালয়ের সংবিধান পরিপন্থী ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠান আইন দু হাজার দশ সংশোধন করে জাতি বৈচিত্র্য ইনস্টিটিউট অধ্যাদেশ দু হাজার পঁচিশ প্রণয়নের প্রস্তাব বাতিল ও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের বরাদ্দে সাম্প্রদায়িক বৈষম্যের নিরপেক্ষ তদন্ত করে পুনর্বিন্যাস নিশ্চিত করাসহ চার দফা দাবিতে খাগড়াছড়িতে সাংবাদিক সম্মেলন করেছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকালে খাগড়াছড়ি প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে দাবি আদায়ের কঠোর আন্দোলনের হুমকি দিয়ে বলেন, জাতি বৈচিত্র্য ইনস্টিটিউট অধ্যাদেশ দু হাজার পঁচিশ প্রণয়নের সিদ্ধান্ত সংবিধান পরিপন্থী ও উদ্দেশ্য প্রণোদিত। এই আইনের মাধ্যমে ক্ষুদ্র নৃগোষ্ঠী শব্দটিকে বাদ দিয়ে নৃগোষ্ঠী বা জাতি বৈচিত্র্য শব্দচয়ন চালু করা হচ্ছে, যা ভবিষ্যতে আদিবাসী সংস্কৃতিদের কৌশলগত ভিত্তি হিসেবে ব্যবহৃত হতে পারে। সাংবাদিক সম্মেলনে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুল মজিদ, সহ সাংগঠনিক সম্পাদক শাহাদাত হোসেন, পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের খাগড়াছড়ি জেলা শাখার সভাপতি মুজাহিদুল ইসলাম, সাধারণ সম্পাদক মেহেদী হাসান, যুগ্ম সম্পাদক সাইদুর রহমান ও খাগড়াছড়ি সদর উপজেলা শাখার সভাপতি তারিকুল ইসলাম রায়হান। সাংবাদিক সম্মেলনে অভিযোগ করা হয়, এই সিদ্ধান্ত পার্বত্য চট্টগ্রামে সংখ্যাগরিষ্ঠ বাঙালি জনগোষ্ঠীকে আরও বেশি প্রান্তিক করে তুলছে এবং পার্বত্য চট্টগ্রামের অখণ্ডতা এবং সাংবিধানিক কাঠামোকেই প্রশ্নবিদ্ধ করছে। এ ধরনের বিতর্কিত সিদ্ধান্ত ও একচেটিয়া আইন কাঠামো ভবিষ্যতে পার্বত্য চট্টগ্রামে জাতিগত বিভেদ, সামাজিক উত্তেজনা ও সাংবিধানিক সংকট ডেকে আনবে। সাংবাদিক সম্মেলনে অভিযোগ করা হয়, গত তেইশ জুন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের এক আন্তঃমন্ত্রণালয় সভায় সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠান আইন দু হাজার দশ সংশোধনের প্রস্তাব করেন। সভায় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলেন, আমরা আদিবাসী শব্দটি চাই কেবল পরিচয়ের জন্য, যা সংবিধান প্রণয়নের সিদ্ধান্ত সংবিধান পরিপন্থী। সংবিধানের অনুচ্ছেদে স্পষ্ট বলা হয়েছে, বাংলাদেশের জনগণের স্বীকৃত পরিচয় জাতি নয়, বরং বাংলাদেশি।
যদি আমরা একটু পর্যালোচনা করি তাহলে দেখা যাচ্ছে যে বায়ান্ন পার্সেন্টের বেশি এখন বাঙালি জনগোষ্ঠী। আমরা দেখেছি যে বাঙালি জনগোষ্ঠীটাকে মূলত আমরা যে বৈষম্যহীন রাষ্ট্র চেয়েছিলাম, এই বৈষম্যের বেড়াজালে আমরা এখন আবদ্ধ আমরা দেখেছি। তো আপনারা ওই বিষয়টা পর্যালোচনা করলে, গত বরাদ্দটা পর্যালোচনা করলে দেখতে পাবেন যে এখানে বাঙালিদেরকে বঞ্চিত করা হয়েছে। তো আমি যার কারণেই বলছি যে যাই হোক, যেহেতু একটা বৃহত্তর জনগোষ্ঠী বাঙালি জনগোষ্ঠী, এই বাঙালি জনগোষ্ঠী এবং পাহাড়ি জনগোষ্ঠী, এদের মধ্যে যেহেতু সামঞ্জস্যতা রেখে যেহেতু বন্টনগুলো হয়।